আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা চুল কাটার জন্য একটি মেশিন নিয়ে আসছি আপনাদের সাথে। আপনাদের সামনে এইটা আমরা গত এক বছর ধরে ইউজ করতেছি। আপনাদেরকে এটার ভালো দিক এবং খারাপ দিক অনেস্ট রিভিউটা দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু আমরা এক বছর মতো ব্যবহার করতেছি, এটার কি সমস্যা পেয়েছি, কতটুকু ভালো কতটুকু খারাপ সব নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি এটার মধ্যে কি কি আছে। আমরা যদি প্যাকেটটা খুলি, একদম সহজ সিম্পল, টান দিয়ে খোলার পরে এটার মধ্যে এভাবে থাকে আর কি, একটা কেবল থাকে, তারপরে হচ্ছে একটি কতগুলো মানে চুল কাটার যে সাইজ থাকে, হ্যাঁ এক থেকে সাত পর্যন্ত অনেকগুলো সাইজ থাকে আর কি। এই তারপরে এটা জানি কি একটা পানির মতো, আচ্ছা ওটা পড়ে গেছে। তারপরে একটি কিট থাকে, এটা মানে চুল কাটার মেশিনটা সাফ করার জন্য একটি কিট দেওয়া থাকে। তারপরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই চুল কাটার মেশিনটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের মেশিনটা, আমরা যদি একটু দেখাই। এই তো এটার মোটামুটি চার্জিং ব্যাকআপ থাকে এক থেকে দেড় ঘন্টা, যেটা অনেস্ট। কোম্পানি তো লিখে রাখছে মনে করেন তিন থেকে চার ঘন্টা, এত থাকে না। এটা আমরা যেটা পাইছি ওটা বলতেছি এক থেকে দেড় ঘন্টা, অর্থাৎ আপনি দেড় জনের চুল কাটতে পারবেন। এবং এখানে অফ অন বাটন দেওয়া আছে, উপরের দিকে যদি আপনি টান দেন তাহলে অন হয়ে যাবে, আর এভাবে উপরের দিকে দিলে অন আর নিচের দিকে দিলে অফ, এভাবে আর কি। আর এখানে আপনি বিভিন্ন মানে দাঁতগুলো অ্যাড করতে পারবেন। আমি যদি একটু দেখাই, এখানে মনে করেন আমরা প্রথমে পাঁচ নাম্বার সাইজটা নিলাম, এখান থেকে এটা এভাবে নিয়ে এটা চাপ দিলে এভাবে চাপ দিলে একটা আওয়াজ হবে আর কি, এই আওয়াজ হবে। এটা এখন আটকে গেছে, আওয়াজ হলে আপনি বুঝবেন যে এটা আট এটা লেগে গেছে। এভাবে আবার দেখাচ্ছে, এভাবে দিয়ে একটু চাপ দিবেন, বাস হয়ে গেছে। এখন আমরা যদি এটা দেখাই, এবার তো এই মেশিনটির দাম কত? এই মেশিনটির দাম হচ্ছে আপনার কাছে বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত চাইতে পারে ওরা, কারণ ওদের তো ঠিক নেই, বোঝেন নাই। আমরা কিনছি মাত্র পাঁচশো টাকা দিয়ে, একদম মাত্র পাঁচশো টাকা দিয়ে। আমাদের কাছেও বারোশো টাকা চাইছে, আমরা মাত্র পাঁচশো টাকা দিয়ে পাইছি এই মেশিনটা কিনে নিয়েছি। তো এই মেশিনটি আমাদের কাছে পাঠিয়েছে Ideal T V twenty four Islamic একটি চ্যানেল, খুব ভালো ভিডিও আপলোড করে ইসলামিক টাইপের। চ্যানেলটির লিঙ্ক থাকবে ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে, আপনারা একটু ঘুরে আসবেন। তো আজকের এই ভিডিওটি থেকে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন লাইক করবেন, আর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।